তোর মায়ের বিয়ে হয়েছে নি?
এটা কি পাগল, আঙ্গু মার তো বিয়ে কবেই হইছে।
হ্যাঁ হ্যাঁ তা হয়েছে,
বাপের বিয়ে?
এটা আরেক পাগল, বাবার বিয়ে তো কবেই হইছে।
আমাকে তো দাওয়াত টাওয়াত কিচ্ছু দিলে না।
তো করে দাওয়াত দে নাই?
আমরাই পাই নাই।
এ আমরা তো দাওয়াত খাইনি। হাজি সাহেব, আমার মা, আমার মা, আমার বাবা।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম, আমার বাবা কইব দুজনের বিয়া। হ্যাঁ নাম বলো।
নাম কুদ্দুস।
বাবার নাম দরজ কা গুণ হইব।
তোর প্রেমের কি অবস্থা তোর?
আরে ভালো না,
হ্যাঁ
ভাই
ভালো না।
সেদিন দেখলাম পার্কে একটা মেয়ে ঘুরতেছ।
আরে টাকা দিয়েছিল, টাকা দিতে পারিনি, চলে গেছে, ব্রেকআপ।
কস কি বেড়া? হ্যাঁ এটা মেয়ের টাকা দিয়ে গেলে তো আসলে মেয়ের আবার টাকা দলব কে? যে চেহারা আছে বেটা, একটু কথা কইলি এটা
আমাকে চেহারা শুট করে না।
ভাই
হ্যাঁ
এটা কি? এটা আমার ডাক, ভাইরে ডাক দিবি, ডাক দিবি যে
ছোট ভাই,
কও
ভাই আসেন, ঠিক আছে?
আমরা কই যামু?
পরের বার তাই
ঘুরতাছি তো, ঘুরতাছি,
হ্যাঁ কোন কুত্তা চ
এই এদিকে এদিকে এদিকে
এই শাওন, এই এদিকে
ডাকতাছি ভাই।
এদিকে এদিকে এদিকে
এদিকে।
আমার ঘরে ডাকেন।
এদিকে।
হ্যাঁ
কি অবস্থা, ভালো নেই?
বালা
আমরা কি বালা? ও বালা।
বালা বালা,
কি কি
ওরা খুব ভালো না?
কই যাইতেছিলা?
এ একটু ঘুরতে গাইতে ঘুরতে গাইতে মানে হাঁটাহাঁটি করতে করতে
আমরা ইন্ডিয়া ঘুরতাছি, বেড়াইতাছি।
একটা দোকানে যাব, চকলেট খাবো।
হ্যাঁ
আর কিছু খাইবা না?
না
টিয়া দেয় নাই, দুইটা দিছে।
দূরে যাই হোক, কি অবস্থা তো?
সকালে খাইছো?
সকালে সকালে খাইছি,
ভাত খাই পরে পানি খাইছি।
তাই না?
ভাত খাইছি সকালে,
হ্যাঁ
তরকারি তরকারি খাইছো কিছু?
তরকারি আলু ভর্তা ডাল।
হুম মজা, ঝাল লাগছে মেলা আজকে।
আচ্ছা,
নিয়ে বড় ভাই।
তো দুজন প্রেম টেম করোনি?
কি করি
প্রেম কি?
হ্যাঁ
প্রেম কি?
এ মেয়ে, আপনারা এত কথা জিজ্ঞেন কা? আপনারা কাটা?
ও বউ আছে বাসায়? বউ আছে? হ্যাঁ
না আমরা বিয়ে বউ নাই।
বউ নাই?
না
বউ নাই, বউ
বউ নাই রে, বউ নাই।
বয়স কত হইব? মানে বয়স দুজনের কত হইব?
ওর
আমার ষোলো দিন বা বিশ দিন।
ষোলো দিন বিশ দিন?
হ্যাঁ
কয়দিন হলো মোট? কয়দিন হলো?
ভাই কয়দিন?
ষোলোর বিশে দুই হাজার দিন।
দুই হাজার দিন।
তো
আমার দুই হাজার দিন দুই ভাইয়ের।
দুই হাজার দিন না? তো তোর মায়ের বিয়ে হয়েছে নি?
এটা কি পাগল, আঙ্গু মার তো বিয়ে কবেই হইছে।
হ্যাঁ হ্যাঁ তা হয়েছে,
বাপের বিয়ে?
এটা আরেক পাগল, বাবার বিয়ে তো কবেই হইছে।
আমাকে তো দাওয়াত টাওয়াত কিচ্ছু দিলে না।
তো করে দাওয়াত দে নাই?
আমরাই পাই নাই।
এ আমরা তো দাওয়াত খাইনি।
কি হয়েছে?
এ আঙ্গ আব্বা মা আঙ্গুর দাওয়াত দেয় নাই ভাই।
আব্বার বিয়ে হইছে, আমার বিয়ে হইছে, আমারও দাওয়াত দেয় নাই, তোরও দেয় নাই।
আল্লাহ, দাওয়াত পাস,
দাওয়াত দেয় না, নিজের ছেলেদের দাওয়াত দেয় না, এটা কোনো কথা?
এটা কত বড় একটা দুর্নীতি, কত বড় দুর্নীতি করছে। হ্যাঁ
আমি আব্বাকে যাই ধরবো, আমাকে কেন
এই দুইটা দুইটা মাসুম বাচ্চা কদ্দুর খাইতো, খাইতো কদ্দুর, হ্যাঁ এইটুকু খাইতো একটু, কত খাও, কত করো, কত করো, অল্প না?
অল্প খাই।
দেখো খাওয়ার খাওয়ানোর লেগে দাওয়াত দেয় নাই। আল্লাহ রে আল্লাহ, কত বড়
ও আব্বা, ওই আব্বা তুই কিপটা হয়ে গেছিস গারে।
আমার দাবাত দেয় নাই, কত বড় বেইমানি করছে মা বাবা।
না
আমরা কি বালা কথা মনে করে দিছে এরা,
কি বেমেনিরাই করছে আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমাকে লগে আমাদের মা বাবা বেইমানি করছে।
না ভালোবাসে না মা বাপ, ভালোবাসেন তাইলে দাওয়াত দিত, ভালোবাসলে দাওয়াত দিত, দাওয়াত দিত না দুইটা পোলা বলদ পোলা দুইটা ফাটার মতো দিত তো।
আমাকে ভালো কথা আমরা বইলা গেলাম, এখন ওরা যেমন নাই তাই করুক। আয়।
আচ্ছা ঠিক আছে, আমাকে গার্লফ্রেন্ডের আবার দেখা লাগবো, চল।
এ হোলা দুর্গা তো বালাই কইছে, হোলা দুর্গা কইছে আঙ্গ মা বাপে বিয়ে করছে, আঙ্গুরে দাওয়াত দেয় নাই।
বড় ভাই
হোলা দুর্গা বালা কথা মনে করে দিছে, যাই হুম এখন মা বাপের দৌড়গুম, দাওয়াত কিনলে দিল না।
আমারে বলে রান্ধে নাকবো।
চল। আব্বা আব্বা আব্বা
মা
কি হয়েছে?
আব্বা
মা
আব্বা,
ও কি গরুর মতন মেতো মেয়ে আবে কি হইছে? হ্যাঁ ও হইছে কি?
তুমি নামাও, কথা আছে।
কি কথাটা কি?
তোমরা দুনিয়ার দুনিয়ার ফাইজলামি করবা, মানুষ আমার কথা শুনায়।
রাইতে হইছে কথা নি
আমরা দাওয়াত খাম
পোলা আমার ঘরে কয়, এই তোকে মা বাপের বিয়ে হয়েছে? আব্বা আম্মা, এই পোলাই কথা কইলো কেন? এটা হাসা কথা কইছে?
ওরা কয় কি?
কয় কি একটু বুঝ পোলাগো বুঝ।
ভাই, এরা দুইজনই স্বার্থপর।
আচ্ছা দাঁড় তুই তা হাসা হাসা কি তোমাকে বিয়ে হয়েছে?
এ তে মোগো বিয়ে হয় নাই তে তোরা আইলি কোথায়?
কত বড় স্বার্থপর, দুইজনে বিয়ে করছে, আমার ঘরে দাওয়াত দেয় নাই।
আমাকে দাওয়াত দিলে কি আপনাকে কম পড়তো?
এ চুপ কর, মোগো যে সময় বিয়ে হচ্ছে সময় তোরা হইছো? হ্যাঁ
ওই না মানে আমরা ব্রিটিশ আমলে হয়েছি, আমি কত বড় হয়ে গেছি, এ বড় হয়ে গেছি, আমরা সব দেখছি।
ওরে আল্লাহ, এই কি পোড়া
দুনিয়ার লোকের দাওয়াত দিয়ে খাওয়াইছো, দুইজনে বিয়ে করছো, আমাকে দুইজনে দাওয়াত দেয় নাই, এত কিপটামি করছো বাবা।
তে এখন কি চাও কি?
এ তোমরা দুজনে আবার বিয়ে করবা, আমরা দাওয়াত খাবো।
ও
তা ক এই আমাকে কোন আমাকে ওই ম্যারেজ ডে কবে আর হিসেব আছে?
মানছে অন্তরে। হ আছে।
তাই এই সময় দুই হালা ফালারে একটু জলার খাওয়ান খাওয়াই দিও, এছাড়া করবা কি? পোলা ভানে ধরছে, হ্যাঁ এই আর কথা লইয়া এখন আইছে।
এ কি খাবি?
আর তোকে যারা কইছে সেগুলোরও দাওয়াত দিবি, খাওয়া মতো বিয়ে যা আবার করুন।
তোমরা বিয়ে করবা, আবার বিয়ে করবা?
হ্যাঁ
একবার মিস করছি, এবার মিস করতাম না।
আমি পেট ভরে খামু আব্বা, আমি কিন্তু রুশ খামু।
আব্বার শুন, তোর বন্ধু করে তোর বন্ধু করে কবি আব্বার বিয়ে খাবো, আব্বার বিয়ে খাবো, আমি বলবো আম্মার বিয়ে খাবো, আম্মার বিয়ে খাবো, আমরা বিয়ে
বলদার গোষ্ঠীরা দাঁত বের করে দিছে। আরে
আচ্ছা যাও এখন ঘরের ল।
খাবো। আব্বা আর একটু কথা বলি, বিয়ের দিন তোমাকে গিফট দিতে হইব না কিছু?
হ্যাঁ তোকে যা মনটা চাই হেইয়ে দিস. আর তোর যে বন্ধু বান্ধব দাওয়াত দিবি না, ওকে কবি যে আমাকে আব্বা আমার কিন্তু অনেক বছর পর বিয়ে হইতে আছে, গিফটও কিন্তু কাল মজবুত গিফট আনবা, ভালো গিফট আনবা।
হ্যাঁ আমরা দুটা ডাব নিয়ে আসবো, কেমন?
টেহা দিও তাইলে ডাব কিনমু।
ইস,
দুটা ডাব নিয়ে ডাব দিব, ডাব ডাবের ডাবের পানি যে মিষ্টি, হ্যাঁ আমি খাইয়ে দেখছি, দুইটা ডাব দিমু, তাই না রে?
মোরা টাহা তোমার হেই তোমাকে লাগে ডাব কিনে
ডাবের ভিতরে আবার
আর এখন থেকে বলবি আব্বার বিয়া, আমি বলবো আম্মার বিয়া, ঠিক আছে?
আব্বা খিদে লাগছে খাবো।
লগরে ল, এই ল বাদ দাও। বেনিয়ে রাইতে এই ছাগল দুইটার লইয়া বইয়া এখন এই পেটের খিদে আরো বাড়াইছি।
আও তুমি উঠ যাও।
ও ওরে
আম্মা আমাকে ছাগল বলে।
না আমি তো কমু গরু। আয় কই কি তুমি রাগ হইও না, এই পোলা দুইটা যেভাবে ধরছে এই মগো বিয়ে খাইবে, এখন ও কিভাবে ঠেহান যায় একটু বুদ্ধি বাইর করো,
কি কি বুদ্ধি আর কি বাই করবো? কেন যদি পোলাগো যদি আল্লাহ বুদ্ধি দিতে তাহলে তাই তো বিপদে আমরা পড়তাম না। আর পোলা দুইটা হইছে একটা কইতে গেলে প্রতিবন্ধী,
বলো দেই।
বুঝছো? একটা তো দেখো হাত পা ওই অবস্থা, আর একটা হেটা হলো যে দুনিয়ার বলদ। এখন ওই মানুষে মনে হয় সব উস্কানি দিয়ে কইছে টইছে, মনে করছে এই নেই নিয়ম। এখন এই পাগল ঠেহাইতে হইলে এখন একটা ছয় মাইল তো ধরতেই। তোমার এই লাল শাড়ি মারি এগুলো কি আছে?
আছে তো মোর এই বিয়ে সাই, এখন বুড়া বসে বিয়ে সাই করবো শরম করবে না কি কয় আল্লাহ।
কি কয় না না কয়, শরমের কি আছে? দুইটারে বুঝতে দিতে হইবে।
এখন পোলা দিক চাইলে তোমার করাই লাগে, বলদ পাইয়া বুঝছো রাস্তার মানুষে এই বলদের বাতাস দেয় আর ওই বাতাস এসে মুখ তারপরে আগুন হইয়ে পড়ে, কপালটাই খারাপ।
এখন আমাগো ওই কত বছর ওই ম্যারেজের বয়স কত?
বয়স বাইশ তেইশ বছর হয়ে গেছে না।
ওই কাবিন নামাটা বাইর হইয়া ওইটা দেখো কেন ওই একটু কেক মেক তো কাটবো, আসলে করবো ম্যারেজ ডে, ওরা বুঝবে যে বিয়ে।
হুম ওই যে মোরা কাজী সাহেবের লগে বুঝাইয়া এই বুং বং ওরা তোর লেখা দেখবে না,
হুম, ও কাজী সাহেব ওরা বুঝবে না, ওরা দেখবে বউ আর জামাই।
হেইরে বুঝাইলে তো ভালো। আর যদি এই কয় মোর বাপের বিয়ে হইতেছে কাজী কই কলম দিয়ে লেহালে শুরু করে দেয়,
ও ও দূর ও দূর উদ্যোগের দরকার নাই, ওই ম্যারেজ ডেটা করি। কেন এরা তোমার ওই দুই তিন বছর করছিলাম, এরপর তো ছাড়িয়ে দিলাম।
এই এরপর সারিয়ে দেব না দুগো বলদ বানাই তো তুমি থাও রাস্তায় মাঝের মধ্যে, আর মোর তো অবস্থা কি হয়।
হ্যাঁ, তাই এখন এখন এই করি একটা কাম করো, ওই কত বছর ম্যারেজ ডে এটা ওই কেকের উপরে আবার লেখতে হইবে। আর ওই বলো দুইটার ইয়ে বুস্ট দিয়ে দেওয়াটা কোনো করবা কি আর?
কই কি তা তুমি ঘুমাও ওই ওষুধটা খাইয়ে।
ওষুধ তো মুইও খাইতে পারি না, খারাপ ওষুধটা, ওষুধ তো আমি তো খাইতে হইবে।
ওঠো ওঠো এই দুইটা লও, দুইটা লই লও, আও ওকে এই পরে উঠো মন, তুমি আও, তুমি আও লও তাড়াতাড়ি উঠো। আও এই দুটো খাইয়ে বানাও।
বাবা বাবা আব্বা মা
আব্বা
কিরে
বাবা
কি হয়েছে কি?
বসো,
মেয়ের ছাও আর এম্বার ছাও, কপাল আমার এখন ভালো। হ্যাঁ আবা
আমরা এটা হাতে রাখো, এটা ঘটনা আছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমাকে দুজনকে বিয়ে দিব।
হ্যাঁ
এটা তো খাইলো কইছো শুনছি, তা এগুলো লইয়েছো?
না এটা লই এসে এটা তুমি পড়বা বিয়ের সময়। আমরা কাজের বাসায় যাব, কাজী টাজি রেডি করতে আছি, তাই না রে?
ও
হ্যাঁ, তুমি লাল শাড়ি পিন্দিবা আর তুমি পায়জামা পায়জামা পিন্দিবা।
মা লাল শাড়ি পরবা রেডি করে একদম তোমার বিয়ের শাড়িটা, বা পরে যেটা বাবা কিনে দিয়ে দিছে লাল শাড়ি একটা, আর বাবা পাঞ্জাবি পায়জামা এটা মাথায় দিবা। তোমাকে দুইটা ছবি নিয়ে আমি দেখি কোনো পত্রিকা অফিসে যাবো, পেপারে দিয়ে দেবো আমার মা বাপের বিয়া।
হ্যাঁ, আমরা দাঁত খাম।
তোর বন্ধু কালোরে দাবাত দিচ্ছ তুই?
আবার বন্ধু কালোরও দাও দেওয়া লাগবো।
হ দিস, দুই চারজন বন্ধু থাকলে ভালো লাগবে, তাই না আব্বা?
আচ্ছা
আর আব্বা তোমার যে বিয়ে করবা উকিল বাপ কিন্তু আমি, উকিল বাপ আমি।
দে
আমি অমনে
হ্যাঁ দুইজন কেমন হইব, একজনে নয়, তাই না আব্বা?
তাহলে আব্বা আমি তাহলে উঠলি ভাই ওই র।
উকিল ভাই ওই ওই তাইলে তুমি পাঞ্জাবি পায়জামা এই ফাগড়ি এটা দিয়ে রেডি হয়ে থাকো।
উকিল বাপ উকিল ভাই
মা লাল শাড়ি, ও লাল শাড়ি রে নিশি রাইতে জয়তন করি লাল শাড়ি রে, ও লাল শাড়ি রে নিশি রাইতে জয়তন করি লাল শাড়ি রে।
আব্বা পিন্দ, আব্বা একটু পিন্দ।
আব্বা কিরম দেখা যায়?
এ জামাই হইছে, জামাই হইছে, জামাই হইছে, জামাই হইছে, জামাই হইছে, আব্বা জামাই হইছে।
এ বন্ধু তোর ভারত নিয়া আমি যাব, এ বন্ধু।
আসলে পাগল টাগল হয়ে গেল।
মগো কপাল খারাপ, কপাল যদি না খারাপ হয় তো দুইটাই কি বলো তো?
হ্যাঁ বলতে পারলাম না কি করবো।
আল্লাহর কাছে কি পাপ করছিলাম হেই মুই কইতে না, মুই করছিলাম না তুমি করছিলা। আও ঘরে আও, বুড়ো বসে।
হাজি সাহেব, আমার মা, আমার মা, আমার বাবা,
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম, আমার বাবা কইব দুজনের বিয়া। এ নাম বলো।
নাম?
কুদ্দুস।
বাবার নাম দরজ কা গুণ হইব
ও, হাতানের নাম কদ্দুস নি?
কুদ্দুস, মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
মোহাম্মদ আব্দুল কদ্দুস।
হ্যাঁ
এই মায়ের নাম কি? মাতার নাম?
মা, মার নাম হইল খোদজা আক্তার, তাই না?
ও, হাতাইনের নাম নি খুদে ডাক্তার।
উকিল বাপ।
আই আমি আমি
আর আমি উকিল ভাই।
এই হেতাইনার কি কয়? হেতাইনার কি পাগল হয়েছে নি? হ্যাঁ, আপনার ছেলেরা উকিল বাপ ভাই।
ওরা যা কইবে কাজী সাহেব আপনি হেইয়ে লেহেন।
ওরে বাউরে বাউ, আই অনেক বিয়া পড়াইছি, কিন্তু এটা তো বেশি বিয়া আজ জীবনে কোনো পড়াই নাই।
ও উকিল সাহেব, মোর একটা কথা শুনবেন? মগো কপালে আনলে বুঝছেন, এ মোর ওই ওই বলদে আর এই আবালে যে কয় আপনি হেয়ে লেখেছেন, মগো একটু উদ্ধার করেন।
আরে হেইয়া লিখলে তো হবে না আপনি।
আরে আপনি ফিস দরকার, ফিস দিব, আপনি লেহেন দিই লেহেন
হ্যাঁ হ্যাঁ
আব্বা, ওনারে দুই হাজার টাকা দিও বেশি।
আচ্ছা আচ্ছা, ওই নিয়াম নিয়াম, কিন্তু এর আগেও আপনাকে বিয়া পড়াইছি, ওখানেও পড়াইতেছি, ভবিষ্যতে না জানি আরো কতবার বিয়া পড়াইতে হয় আপনাকে ওই ছেলেদের জন্য।
লেহেন।
ওই সেই সময় আমরা আসিলাম না, সেই সময় আমরা আসিলাম না, এখন
এই হয়েছে মোর কপাল।
আমরা এখন দাবাত খাবো, সোজা কথা, বাবার বিয়ের দাবাত খাবো।
পড়ান। বিয়া খামো, বিয়া খামো, শেষ।
একটু পরে দাবাত শুরু হয়ে যাবে, আপনারাও খাইবেন আমরা খাবো। বাবা মুরগের রান একটা এত বড় রেডি করছে।
ও হেতাইনের বিয়া নিয়ে খালি খাওয়ার জন্য হেতাইনের বিয়া।
ও আমরা খাইবার লাই মা বাপের আবার বিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
স্বার্থপর আব্বা মা আমাকে দাওয়াত দেয় নাই বিয়া মধ্যে।
দেয় নাই।
আগে বিয়ে করছে, আঙ্গুরে দাবাত দেয় নেই, তাই না রে?
হ্যাঁ
এগুলো আমার এই যে মানতো বোন, এই যে হুয়াতে বোন,
এই এই জন্য বিয়া হয়েছে নানি,
না হয় না হুয়াতে বোন,
এই জন্য বিয়া হয়েছে।
খালি এতির বিয়ে হয়েছে,
হেতে হেতে কার নামে বিয়া হয়েছে নি?
এতির বিয়ে হয়ে গেছে গ্রামে, এতে সিটাং তো আছে
আই তো কাজীগিরি করতে পারলাম না নি।
না, এতে সিটাং থায় সিটাং।
আয় আয় আয়,
হ্যাঁ হেডে বিয়ে হয়েছে দে।
এ আপনি আমো কাম হরে হ্যাঁ, এইটার নিয়ে আর একটা বিয়ে দিন, মো কাম হরে দেন।
বিয়া করেন
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আপনি বিয়ে পড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজে একখান লইয়েছে।
আর হাতান আলীর ছেলে কদ্দুস আলী সাং পুবাইলিনি, তার সঙ্গে তার মা বিয়া হাতানি হইতাছে নি।
কত যা
হ্যাঁ, খুদে ডাক্তার বিবাহ হইতাছে নি। আপনি কদ্দুস আলী বলেন কবুল।
আবার শরম পাই না, কই হাল দেন কবুল।
হেতাই নে কয় না কেনে
কবুল কর
কও কও
কবুল? কবুল।
মা, তুমি কবুল কর।
মুরাদ আলী, মুরাদ আলীর পিতৃ কন্যা কি তাদের নাম?
কত যা
মুরাদ আলীর কন্যা খুদেজা বেগম পুবাইল নিবাসী, হেতাইনের বিয়ে হইতাছে কদ্দুস আলীর সাথে, হেতাইনে রাজি আসেনি, বলেন কবুল।
কও কও কবুল কও কবুল কও।
কও কও
মামি কয়া ফেলা।
হ্যাঁ কইছি।
কই কও
কও কবুল।
কইছে তো, জোরে কইছে
কবুল এই তোমরা কইতা নানি কবুল।
কবুল।
বিয়া তো আম গয় না।
ও এই হেতানের তার বিয়ে হয় না, হেতানের গো বিয়ে হইতাছে।
আচ্ছা কাজী সাহেব, আপনি আর দোয়া করে দেন তো।
না আচ্ছা ঠিক আছে। আল্লাহ আমিন। আল্লাহ, আরে হেতাই না গো যে সুন্দর সুন্দর দুইখান ছাওয়াল দিয়েছেন আল্লাহ, আরো প্রতি বছর জানে আরো সামনে জানে আরো হেতাই না গো এরকম বলদ বলদ আরো কয়েকখান ছাওয়াল দিয়ে যাতে প্রতি বছর আমি বিয়া পড়াইতে পারি আর টাকা নিতে পারি। আল্লাহ আল্লাহ, হেতাই না গো সংসারে আয় উন্নতি দিও, আর হেতাই না গো এরকম বলদ বলদ আরো কিছু সন্তান দিও যাতে প্রতি বছর বিয়া করা পড়াইতে পারি আর আমি ফিস নিতে পারি। ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই আপনি মোরে কি দোয়া করছেন? হ্যাঁ, মুই বুড়ো বয়সে দুঃখ লই পাচ্ছি না, আপনি মোরে আরো বানাইতে কন। এই ওড়ো লাডি কই?
আরে শুনেন শুনেন শুনেন, হে হেতানে গো নিগাই তো মনে করেন আজকে আমি দুইটা পয়সা পাইতাছি, আরো আপনার বলদ বলদ ছাওয়াল হইলে পারা আরে প্রতি বছর বিয়া পড়াইতাম।
এবার মা বাবার বিয়ে খাবো, সবাই নাচো, আনন্দ করো, নাচো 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 নাচো।
নাচ।
বাবা মা তোমরা নাচো নাচো, হ্যাঁ বাবা নাচো।
বিয়ে হবে, বিয়ে হয়ে গেছে।
এবার বিয়া খাবো।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।